নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog স্বাগত জানাই আপনাদের। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ডিম টোস্ট। এই ডিম টোস্টটা বাচ্চা থেকে বড়রা সকলেই পছন্দ করে খেতে। তো চলেন কিভাবে এই ডিম টোস্টটা বানাই শুরু করা যাক। প্রথমেই কেটে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, আপনারা কোথা থেকে বা কোন রাজ্য থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন কেটে নেব কাঁচা লঙ্কা। বাচ্চারা যদি খায় এই ডিম টোস্টটা তাহলে ঝালটা একটু কম দিবেন। কিছুটা ধনে পাতা কেটে নেব। ডিম টোস্টগুলো করার জন্য পাউরুটিগুলো তাওয়ার পর সেঁকে নেব। দিয়ে দিচ্ছি তাওয়ার পর পাউরুটি চারটা করে সেঁকে নিচ্ছি। পাউরুটিগুলো বেশি সেঁকবো না, হালকা করে সেঁকবো। এখন উল্টিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দুই সাইডে সেঁকা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডিম টোস্টটা করার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা এখন ফাটিয়ে নেব। এখন এই ডিম ফাটার মধ্যে দিয়ে দেবো একটু লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কোচানো ধনে পাতা। ভালো করে ফ্যাট করে নেব। বন্ধুরা, এখন ডিম টোস্টটা ভেজে নেব। তার জন্য তাওয়াতে একটু তেল দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছে ডিমের ব্যাটারটা। এখন এরপর দিয়ে দিচ্ছি দুটো পাউরুটি। একটু চেপে দিচ্ছি। বন্ধুরা, ডিম টোস্টটা একদিকে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। ভালো করে চেপে চেপে ভেজে নেব পাউরুটিটাকে। এক্সট্রা যে ডিমটা ছড়িয়ে গেছে সেই ডিমটা মাঝখানে করে দেব।
বন্ধুরা, সুন্দর করে ভেজে নিয়েছি। পাউরুটিটা খুব মুচমুচে হয়ে গেছে, আওয়াজ শুনে বুঝতেই পারছেন। এখন উল্টিয়ে দেবো। এই ডিম টোস্টটাকে আপনারা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, খুবই পছন্দ করবে বাচ্চারা। ডিম টোস্টটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে তো বানিয়ে দেখালাম আপনাদের, এখন আর একভাবে বানিয়ে দেখাবো আপনাদের। একইভাবে ডিমের ব্যাটারটা করে নিচ্ছি। দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, এখন মাঝখানেরটা একটু গর্ত করে নেব। দিয়ে দিচ্ছি একটু তেল। এখন পাউরুটিটা বসিয়ে দিচ্ছি। এই পাউরুটির পরে যে গর্তটা করে রেখেছিলাম সেই গর্তের মধ্যে ডিমের ব্যাটারটা দিয়ে দিব। এখন এর উপর দিয়ে আর একটা পাউরুটি দিয়ে দেবো, দিয়ে একটু ঠেসে দেব। এটাকে একটু সাইড করে দেব। দিয়ে দিচ্ছি আর একটু তেল, আর একটা পাউরুটি বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটারটা। এখন এরপরেও একটা পাউরুটি রেখে দেবো, রেখে একটু ঠেসে নেব। সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে ডিম টোস্টটা উল্টিয়ে দেবো। বন্ধুরা, হাতে যখন কম সময় থাকবে তখন এই ডিম টোস্টটা করবেন, বাচ্চাদেরও খুবই পছন্দ হবে আর আপনার সময়ও বাঁচবে অনেক। কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। তো বন্ধুরা, এই ডিম টোস্টের রেসিপিটা তো বানিয়ে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।